মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকায় পিওর সুতির নাইটি থাকছে পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা মাত্র, কি বলছেন?
দেখুন নেক্সট অফার থাকছে মাত্র
মাত্র পঁয়ত্রিশ টাকায় ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ব্লাউজ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা মাত্র।
এই দেখুন কুর্তি পেয়ে যাচ্ছেন, কুর্তির মাত্র আর মাত্র থাকছে পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। এছাড়াও এরকম ধরনের গেঞ্জি পেয়ে যাবেন, গেঞ্জি আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে এরকম ধরনের গেঞ্জি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। লুঙ্গি এরকম ধরনের ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন মাত্র আর মাত্র পঁচাশি টাকা করে, একদম ঈদের মার্কেট রয়েছে, পঁচাশি টাকা থেকে লুঙ্গি পেয়ে যাবেন, ঠিক আছে।
সামনে কি ঈদের মার্কেট রয়েছে?
ভিডিওতে যেরকম অফার বলছি সেম অফারে কিন্তু আপনারা পাবেন, মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে এরকম ধরনের লুঙ্গি পেয়ে যাবেন, পঁচাশি টাকা থেকে লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে। যারা চাইছেন যে একটা ছোট্ট বিজনেস দাঁড় করাবেন, ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখুন। দেখুন এরকম ধরনের ছাপা ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে, মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে ছাপা শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। যারা বেল টু বেল ডিল করবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমাদের শপ নেম রয়েছে সৌমিলি শাড়িকুটির। ব্যাক টু ব্যাক নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। আজকে মূলত থাকছে আমাদের পুরোটাই অফারের উপরে ভিডিও, আর দামের চ্যালেঞ্জ তো থাকবে। সৌমিলি শাড়িকুটির মানে কিন্তু দামের চ্যালেঞ্জ থাকে, ঠিক আছে। দেখুন শান্তিপুরের তাঁতের শাড়ি আমাদের কাছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা থেকে স্টার্টিং রয়েছে, একশো সত্তর টাকা থেকে শান্তিপুরের তাঁতের শাড়ি থাকবে একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা অনলি, ঠিক আছে। দেখুন এরকম ধরনের জামদানি, জামদানি আপনারা কত তো কিনছেন? জামদানি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হাট জামদানি মাত্র আর মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে, একশো পঁয়ষট্টি টাকা থেকে জামদানি থাকছে।
একশো পঁয়ষট্টি টাকায় মাত্র।
দেখুন একশো পঁয়ষট্টি টাকা থেকে একদম অল ওভার কাজ করা রয়েছে, ঠিক আছে।
হুম
দেখুন এরকম ধরনের ডায়মন্ড জামদানি আপনারা কত কিনছেন? ডায়মন্ড পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে। দেখুন দুশো টাকার মধ্যে এরকম ধরনের ডায়মন্ড জামদানি পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে, ঠিক আছে, একদম দুশো টাকার মধ্যে।
দুশো টাকা চলে আসবে এগুলো
দেখুন সফট নিতে চাইলে সফটও পেয়ে যাবেন, সফট পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো সত্তর টাকা করে, প্রত্যেকটা হোলসেল প্রাইস একশো সত্তর টাকা করে এরকম ধরনের জামদানি পেয়ে যাবেন।
একদম। আর দামগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস এগুলো।
দেখুন এরকম ধরনের শান্তিপুরের তাঁতের শাড়ি পাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা করে, দুশো কুড়ি টাকা করে।
হুম দুশো কুড়ি টাকা।
আমাদের কাছে সব ধরনের এ টু জেড আইটেম পাবেন, বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম, এছাড়াও শাড়ির জগতের টোটাল আইটেমটা পেয়ে যাবেন, তাঁত জামদানি হ্যান্ডলুম সিল্কের যাবতীয় আইটেম, ঠিক আছে, পাশমিনা সিল্ক খাড্ডি সব ধরনের আইটেম রয়েছে। এছাড়াও ছাপা শাড়ি সমস্ত রকম আইটেম রয়েছে, লুঙ্গি গামছা, ঠিক আছে, টোটালটাই একটা দোকান সাজাতে মূলত যত রকম আইটেম দরকার সমস্ত রকম আইটেম একই ছাদের তলায় পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো বাংলাদেশের শাড়ি রয়েছে, দেখুন একদম অল বডি কাজ করা থাকবে। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখুন, যারা চাইছেন যে নতুন একটা বিজনেস স্টার্ট করবেন, ঠিক আছে, আপনাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। দেখুন একদম অল ওভার কাজ করা রয়েছে। দেখুন জামদানির মধ্যে ব্লাউজ পিস থাকবে, দেখুন এটা জামদানির মধ্যে ব্লাউজ পিস থাকবে, একদম অল ওভার কাজ করা রয়েছে, একদম অল ওভার কাজ করা রয়েছে, ঠিক আছে।
হুম
বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম সমস্ত আইটেমটাই দেখাবো আজকে ভিডিওর মধ্যে। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রচুর ধরনের আইটেম রয়েছে, আপনাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন এরকম ধরনের তাঁতের শাড়ি এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র আড়াইশো টাকা করে, মাত্র আর মাত্র আড়াইশো টাকা।
হুম
দেখুন মল কটন, এরকম ধরনের হ্যান্ডলুমের মল কটন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো টাকা করে।
হুম দুশো টাকা বল কটন,
দুশো টাকায় মল কটন পেয়ে যাবেন, দুশো টাকায় একদম, ঠিক আছে। কতটা সফট কোয়ালিটি আপনারা শপে না ভিজিট করলে বুঝতে পারবেন না, একদম সফটের মধ্যে রয়েছে।
একদম দারুণ সফট কিন্তু রয়েছে এটা।
দেখুন এটা চলে আসবে আপনার কুচি পোর্শন, দেখুন এটা কুচি পোর্শন চলে আসবে, এটা চলে আসবে আঁচল পোর্শন। মাত্র আর মাত্র দুশো টাকা প্রাইস থাকছে।
হুম
প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। দেখুন জামদানির মধ্যে এরকম রাফেল জামদানি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো দশ টাকা করে, একদম একদম দুশো দশ টাকা করে, ঠিক আছে।
একদম কাজ করা রয়েছে কিন্তু আলাদা
যারা চাইছেন যে একটা ছোট্ট ব্যবসা দাঁড় করাবেন, সঠিক প্রতিষ্ঠান পাচ্ছেন না, সৌমিলি শাড়ি কুটির একবার হলেও কন্ট্যাক্ট করুন, আপনাদের টোটাল গাইড করে নেবো, ঠিক আছে। দেখুন এরকম ধরনের অল ওভার জামদানি আমাদের কাছে স্টার্টিং রয়েছে কিন্তু অল ওভার জামদানি মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে আপ টু নানা রকম দামের মধ্যে রয়েছে, একশো পঁয়ষট্টি, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, ঠিক আছে, সাড়ে চারশো, নানা রকম দামের মধ্যে রয়েছে।
একদম। আর যারা নতুন করে ব্যবসা করবে ভাবছে তাদের জন্য কি বলবেন একটু বলে দেবেন।
যারা নতুন ব্যবসা শুরু করবেন, আমাদের কাছে তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
হুম
যারা নতুন ব্যবসা শুরু করবেন, কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সেই মালটা পরবর্তীতে এক্সচেঞ্জ করতে পারবেন।
একদম, মানে অনেকে কিন্তু ভয় পেয়ে থাকে এটা যে মাল বিক্রি না করতে পারলে কি করবো সেটা।
এছাড়াও এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছে। এছাড়াও যারা আসাম ত্রিপুরা থেকে আসতে পারছে না, তো তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হুম
আসাম ত্রিপুরা একদম প্যান ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, মানে বাড়িতে মাল পৌঁছাবে, দেন আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে।
মানে সিওডি অ্যাভেলেবেল রয়েছে কিন্তু অল ওভার ইন্ডিয়া।
চলুন আপনাদের কিছু সিল্ক আর হ্যান্ডলুমের আইটেম দেখিয়ে দিচ্ছি এবার।
হুম
দেখুন সামনেই যেহেতু বিয়ের সিজন রয়েছে, বিয়ের কিন্তু বেনারসি আমাদের কাছে মাত্র ছশো টাকা থেকে শুরু রয়েছে।
ছশো টাকা বেনারসি।
ছশো টাকা থেকে বেনারসি শুরু রয়েছে, আপ টু নানা রকম আটশো, হাজার, বারোশো, দু হাজার, পঁচিশশো, নানা রকম দামের মধ্যে রয়েছে।
হুম
দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম অল ওভার কাজের মধ্যে থাকবে, একদম অল ওভার কাজের মধ্যে থাকবে, ঠিক আছে। ঠিক আছে, দেখুন একদম অল ওভার কাজের মধ্যে থাকবে প্রত্যেকটা কিন্তু ছশো টাকা থেকে আমাদের কাছে বিয়ের বেনারসি স্টার্ট রয়েছে, আপ টু নানা রকম দামের মধ্যে থাকবে, ঠিক আছে।
হুম একদম ছশো টাকা থেকে শুরু রয়েছে এগুলো। হুম
দেখুন কাজগুলো দেখুন আপনারা কতটা দুর্দান্ত কাজ রয়েছে, একদম পুরো মিনা কাজের উপরে রয়েছে, ঠিক আছে।
সুন্দর মিনা করা রয়েছে কিন্তু একদম।
এরকম ধরনের বক্সের বক্সের আইটেম গুলো পেয়ে যাবেন মোটামুটি ধরে রাখেন পনেরোশো থেকে দু হাজারের মধ্যে, পনেরোশো থেকে দু হাজারের মধ্যে এরকম ধরনের বক্সের বেনারসি গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
ব্লাউজ থেকে শুরু করে জামদানি, তাঁত, হ্যান্ডলুম, এ টু জেড একটা দোকান সাজাতে মূলত যত রকম আইটেম দরকার সমস্ত আইটেমটাই কিন্তু আমাদের সৌমিলি শাড়িকুটির প্রোভাইড করবে আপনাদের।
হুম একদম।
দেখুন রেডিমেড আমাদের কাছে ধরে রাখুন দশ বারো টাকা থেকে বাচ্চাদের হাফ প্যান্ট পেয়ে যাবেন।
রেডিমেড স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে? হুম
এছাড়াও যদি আপনারা সেটের আইটেম নিতে চান, সেটের আইটেম কিন্তু মোটামুটি ষাট সত্তর টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম
সেটের আইটেম মোটামুটি ষাট সত্তর টাকা থেকে স্টার্টিং রয়েছে। হ্যান্ডলুমের মধ্যে অজস্র অজস্র কালেকশন রয়েছে। দেখুন এগুলো চলে আসবে আপনার বেগমপুরির ওপরে, এগুলো বেগমপুরির ওপরে থাকছে।
হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
দেখুন আপনারা তো সলিড খাদি অনেকে অনেক জায়গা থেকে কিনেছেন, দেখুন এগুলো কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
হুম
এগুলোর প্রাইস দেবো আজকে একদম আকর্ষণীয়, মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে হ্যান্ডলুমের এরকম সলিড খাদি পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা করে, একদম একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা মাত্র। হুম একদম এক কালারের উপর থাকছে একদম।
দেখুন এরকম ধরনের আপনারা সূর্যমুখী প্রিন্ট আপনারা কত কিনেছেন?
হুম
প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে, ঠিক আছে।
একশো ষাট টাকা এগুলো। হুম
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, সিল্কের থেকে শুরু করে জামদানি, তাঁত, হ্যান্ডলুম, সমস্ত রকম আইটেম পাবেন।
হুম
এরকম এরকম ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা করে,
তিনশো পঞ্চাশ টাকা থেকে চলে আসবে এগুলো।
সাড়ে তিনশো টাকা করে এরকম ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা অনলি, ঠিক আছে।
হুম
আপনারা ভাবতে পারেন যে এতটা কমে কি করে দিচ্ছে, আমরা যেহেতু ডাইরেক্ট ডিস্ট্রিবিউট করি সিল্কের আইটেম, ছাপা শাড়ি, এছাড়াও তাঁত, জামদানি, হ্যান্ডলুম, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে, ঠিক আছে। সিল্কের মধ্যে অজস্র কালেকশন রয়েছে। দেখুন এরকম ধরনের বুটটা, বুটটা আপনারা কত কিনেছেন? বুটটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে এরকম ধরনের কাতান বুটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা করে। প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখুন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
হুম
দেখুন একদম সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখুন, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা মাত্র। হুম
প্রচুর ভ্যারাইটি রয়েছে, লুঙ্গি, গামছা, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, সমস্ত রকম আইটেমটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। দেখুন ওপেন বর্ডার, ওপেন বর্ডার আপনারা কত কিনেছেন? ওপেন বর্ডার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র, দেখুন এরকম ধরনের ওপেন বর্ডার পেয়ে যাচ্ছেন। দেখুন এটা কিন্তু পুরো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, পুরো ডুয়েল টোনের মধ্যে।
হুম
ওপেন বর্ডার স্টার্টিং থাকছে আমাদের কাছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, একদম মার্কেট হিলানো রেট থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকা, একদম মার্কেট হিলানো রেট, একদম সফট কোয়ালিটি থাকবে কিন্তু, একদম সফট কোয়ালিটি দেখুন, সফট, একদম সফটের মধ্যে থাকবে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে ওপেন বর্ডার স্টার্ট রয়েছে আমাদের কাছে।
সাড়ে পাঁচশো টাকা মাত্র। হুম হুম একদম সফট থাকছে এগুলো। হুম
দেখুন এরকম ধরনের হ্যান্ডলুমের হ্যান্ডমেড আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে। এগুলো কিন্তু পুরোটা হাতে গুটি তোলা রয়েছে, দেখুন পুরোটাই হাতে গুটি তোলা রয়েছে, কাজটা দেখুন পুরোটাই হাতে গুটি তোলা রয়েছে।
সাড়ে তিনশো টাকা এগুলো। হুম
প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
আপনাদের তো শার্ট টি শার্ট দেখালাম পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট রয়েছে আপ টু নানা রকমের। দেখুন এরকম পিওর গেঞ্জি কাপড়ের ওপর নিতে গেলে এগুলো কিন্তু পিওর গেঞ্জি কাপড়ের উপরে থাকবে।
হুম
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকায়,
যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের জন্য কিন্তু আরো রেট কম হয়ে যাবে। এই দেখুন এরকম ধরনের হাফ প্যান্ট, হাফ প্যান্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র সাইজ অনুযায়ী দাম হয়ে যাবে, ঠিক আছে। ষাট টাকা থেকে এরকম ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবেন, ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে এরকম ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র ষাট টাকা থেকে এগুলো।
মাত্র আর মাত্র ষাট টাকা থেকে হাফ প্যান্ট পেয়ে যাবেন। প্রচুর ধরনের আইটেম রয়েছে, আপনাদেরকে বলবো একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না, একবার হলেও দোকানে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে কি দাম রয়েছে। দেখুন এগুলো চলে আসবে আপনার ওয়ান পিসের উপরে, প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, ঠিক আছে।
হুম দেড়শো টাকা মাত্র,
দেখুন এরকম ধরনের বাচ্চাদের আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে এরকম ধরনের বাচ্চাদের আইটেম পাবেন আপ টু নানা রকম দামের মধ্যে রয়েছে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, নানা রকম দাম রয়েছে, ঠিক আছে।
ষাট টাকা মাত্র এগুলো,
দেখুন এরকম ধরনের জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট স্টার্টিং থাকছে আমাদের কাছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে জিন্সের প্যান্ট স্টার্ট রয়েছে, আপ টু নানা রকম দামের মধ্যে রয়েছে, সত্তর, আশি, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, নানা রকম দামের মধ্যে রয়েছে, ঠিক আছে।
সত্তর টাকা থেকে,
দেখুন এরকম ধরনের ট্রাউজার প্যান্ট গুলো পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকা করে ট্রাউজার প্যান্ট স্টার্টিং থাকছে।
পঁচানব্বই টাকা মাত্র।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, লুঙ্গি, গামছা, বাচ্চা থেকে বড় রেডিমেডের আইটেম, সমস্ত আইটেমটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
দেখুন এরকম ধরনের বাচ্চাদের গেঞ্জিগুলো পেয়ে যাবেন, এগুলো বাচ্চাদের গেঞ্জি থাকছে, এগুলো মোটামুটি আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আশি টাকা চলে আসবে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। দেখুন এগুলো সেটের আইটেম রয়েছে, একদম একদম।
মানে যাবতীয় সবকিছুই পাওয়া যায় এখানে।
দেখুন এগুলো সেটের আইটেম রয়েছে, এগুলো মোটামুটি ধরে রাখেন আপনার দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
দুশো থেকে আড়াইশো টাকা চলে আসবে।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না। হাফ প্যান্ট মোটামুটি ধরে রাখেন ষাট টাকা থেকে স্টার্ট রয়েছে, আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। আপ টু নানা রকম দামের মধ্যে রয়েছে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। দেখুন, ঠিক আছে, স্ট্রেচেবল আইটেম থাকবে ফুল। আপনাদেরকে বলবো ভিজিট করুন, শপে ভিজিট না করলে বুঝতে পারবেন না যে কি দাম রয়েছে না রয়েছে। ছাপা থেকে শুরু করে তাঁত জামদানি সব রকম আইটেমই কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখুন এদিকে এদিকে পুরোটাই ছাপা রয়েছে, ঠিক আছে, টোটালটাই কিন্তু ছাপা রয়েছে।
ছাপা ভ্যারাইটিস কিন্তু রয়েছে এখানে। হুম
ছাপা আমাদের কাছে মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং থাকবে, মাত্র পঁচাশি টাকা থেকে ছাপা শাড়ি স্টার্টিং থাকবে, ঠিক আছে।
হুম
দেখুন এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচাশি টাকা করে, মাত্র আর মাত্র পঁচাশি টাকা করে এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে।
হুম
বেল টু বেল চাইলে বেল টু বেল দেবো, এটা তো আমাদের স্যাম্পেলের ঘর রয়েছে, যারা বস্তা ধরে নেবেন গোডাউন থেকে বস্তা দিতে হবে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র একশো পঁচানব্বই টাকা, সমস্ত কোম্পানির মাল পেয়ে যাবেন।
সমস্ত কোম্পানির মাল পাওয়া যায় তো এখানে।
দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা।
হুম
দেখুন বন্দনার মধ্যেও প্রচুর আইটেম রয়েছে, বন্দনা আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা থেকে বন্দনা স্টার্টিং রয়েছে।
হুম একশো নব্বই টাকা বন্ধন,
দেখুন এরকম ধরনের মলমল, মলমল আপনারা কত দিয়ে কিনছেন, এরকম ধরনের মলমল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র দেড়শো টাকা করে, দেড়শো টাকা থেকে মলমল থাকবে, ঠিক আছে।
দেড়শো টাকা
এরকম ধরনের ওয়ান পিস টু পিস সব ধরনের আইটেম অ্যাভেলেবেল রয়েছে, লুঙ্গি, নাইটি, গামছা, শাড়ি, কুর্তি সব রকম আছে। আপনাদেরকে বলবো ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন।
একদম
দেখুন ব্লাউজ কিন্তু আমাদের কাছে প্লেন ব্লাউজ এরকম ধরনের পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট রয়েছে, এরকম ধরনের প্লেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে প্লেন ব্লাউজ স্টার্ট রয়েছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
আপনি এরকম ধরনের ডিজাইন নিতে গেলে মোটামুটি সত্তর টাকা থেকে পেয়ে যাবেন, মোটামুটি সত্তর টাকা থেকে ডিজাইন ব্লাউজ পেয়ে যাবেন।
হুম
এগুলো মোটামুটি ধরে রাখেন একশো দেড়শো এরকম ধরনের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম
দেখুন এগুলো প্যাডেটের মধ্যে চলে আসবে, প্যাডেট মোটামুটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এগুলো পঁচানব্বই টাকা থেকে, পঁচানব্বই টাকা থেকে এরকম ধরনের প্যাডের আইটেম পেয়ে যাবেন।
পঁচানব্বই টাকা থেকে,
দেখুন এগুলো থাকছে আপনার ওড়নার উপরে, ওড়না আমাদের কাছে এই কদম ওড়না পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, কদম ওড়না, কদম ওড়নাও পঁয়তাল্লিশ টাকা, এই ওড়নাটাও পঁয়তাল্লিশ টাকা, মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকায় ওড়না মাত্র। হুম হুম
এই দেখুন বাটিকের সুতির ছাপা, বাটিকের সুতির ছাপা পেয়ে যাবেন মাত্র আর মাত্র এগুলো দুশো পঁচিশ টাকা করে, দুশো পঁচিশ টাকা করে বাটিকের ছাপা শাড়ি রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
হুম হুম
লেগিংস, এরকম ধরনের লেগিংস বাচ্চা থেকে বড় সব ধরনের আইটেম পাবেন।
একদম হুম
বাচ্চাদের লেগিংস রয়েছে মাত্র আর মাত্র আমাদের কাছে দশ টাকা থেকে শুরু, আপ টু নানা রকম দাম, দশ টাকা থেকে বাচ্চাদের লেগিংস শুরু রয়েছে।
একদম দশ টাকা থেকে মাত্র।
আর এগুলো বড়দের লেগিংস থাকবে, বড়দের লেগিংস মোটামুটি ধরে রাখেন ষাট টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সমস্ত রকম আইটেম পাবেন আপনাদের।
একদম, মানে যাবতীয় সবকিছু কিন্তু পাওয়া যায় এখানে। কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে বলে দেবেন একবার।
আমাদের শপ অ্যাড্রেস রয়েছে, শপ নেম রয়েছে সৌমিলি শাড়িকুটির, নদিয়ার শান্তিপুর। শান্তিপুর স্টেশনে এসে শান্তিপুর স্টেশনে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে আমরা টোটাল গাইড করে নেবো, ঠিক আছে। এছাড়াও যারা বাড়ি থেকে আসবেন, লোকেশন বুঝতে পারছেন না যে শান্তিপুর কোথায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, টোটাল গাইডলাইন কিন্তু আমরা দিয়ে দেবো। আজকের মতো এইটুকুই ভিডিও থাকছে, নমস্কার।
একদম।